আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? দেশটা আমার স্বাধীন হইল, কথা কমু সামনে। এক নজরে চলুন দেখে আসি যুদ্ধের শুরুটা কোথা থেকে মানে হয়েছে, ছাত্রদের মানে মেইন কোথা থেকে জমছে। তো চলুন সকলে প্রথমে দেখে আসি কোথা থেকে আমাদের যুদ্ধটা জমছে। আর এ পর্যন্ত আমার চোখে যা যা পড়ছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি আবু সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে। এখান থেকে মূলত আমরা ছাত্ররা যারা আছি এবং মানে দেশের সকল নাগরিকেরা শক্তি পায়। আস্তে আস্তে সবার মনোবল যখন শক্ত হয় তখনই আমরা আস্তে আস্তে ঝাঁপিয়ে পড়ি। পরবর্তীতে আমরা দেখতে পাবো পুলিশ কিভাবে ছাত্রদেরকে এলোপাতাড়ি গুলি করে হত্যা করছে। আসলে এরা কি ভারতীয় র নাকি অন্য কেউ? তো আপনারা এটা দেখে ডিসাইড করবেন, দেখেন কিভাবে তারা হত্যা করছে।
এই যে, এই যে, এই যে, এই যে। কেমনে গুলি করতে পারলো? হ্যাঁ, হ্যাঁ, ওই চাপাই দিতে।
তারপর ভারতের কিছু দালাল এবং শিয়াল কুকুরদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে দেখুন একটাবার। তারপর দেখবো গণহত্যা, কতজন এখানে গণহত্যা কবর দেওয়া হয়েছে সেই তথ্য নিয়ে আমরা ভিডিও চিত্র দেখব।
এই ছবি দেখলে গা শিউরে উঠবে। কবরস্থানের ছবি। পরপর 36টি দেহ কবর দেওয়া হয়েছে সেখানে। সূত্র বলছে, এগুলো সবই বেওয়ারিশ লাশ, যা বাংলাদেশের রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে গত 18ই জুলাই গভীর রাত থেকে 23শে জুলাই বিকেল পর্যন্ত দেওয়া হয়েছে। ওই একই কবরস্থানে গত 23শে জুলাই রাত থেকে 29শে জুলাই রাত পর্যন্ত আরো 29টি বেওয়ারিশ লাশ কবর দেওয়া হয়েছে বলে খবর। এমন অবস্থা নাকি প্রত্যেক কবরে দুজন করে কবর দেওয়া হয়েছে, জানিয়েছে কবরস্থান কর্তৃপক্ষ। লাশের স্তূপ 71-এর মতো বাংলাদেশের সেই গোপন বধ্যভূমির অবস্থাকে তুলে ধরছে।
আসলে এখানে লাশ আছে।
গন্ধ আসতেছে ভাই, গন্ধ আসতেছে। গন্ধ আসতেছে, গন্ধ আসতেছে।
ভাই, খুঁড়েন, খুঁড়েন, খুঁড়েন।
তারপর আপনাদেরকে আরেকটা ভিডিও চিত্র দেখাতে চলেছি। আসলে এটা বাংলাদেশের কোনো মানে এই যুদ্ধের সাথে সম্পর্ক আছে কিনা সেটা তো বলতে পারি না। তো মনে হচ্ছে যতদূর সকলে কমেন্ট দেখে আমি যতদূর বুঝতে পারলাম যেটা বাংলাদেশের কোনো ছাত্রদেরকে মানে বাইক দিয়ে তাড়া করে তাদেরকে হত্যা করছে। তো চলুন আমরা এটার দৃশ্যটি একটাবার দেখে আসি।
তারপরে একটা দৃশ্য যেটা মানে খুবই মানে বিবেকহীনের মতো কাজটা করেছে, যদিও মানে 1971 সালে যার ভাষণ শুনে আমাদের বাংলাদেশ মানে স্বাধীন হয়েছিল, তার মাথায় এরকম মূত্র বিসর্জন করাটা উচিত হয়নি। তো চলুন সেই মূত্র বিসর্জন করার ভিডিও চিত্রটি আমরা দেখে আসি যে কত সুন্দরভাবে সে মাথার মধ্যে মূত্র বিসর্জন করেছে।
আস্তাগফিরুল্লাহ, ইতে এটা কি কাম করলো?
Mamo tarabbo hinge chodom Mahavir Bawla.
প্রিয় ছাত্র আবু সাইদের কবরের মানে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়েছে। তো রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়ার সেই দৃশ্যটা আমরা দেখব, তার কবরের উপরে ফুল রেখে তারা ইয়ে করে। তো চলুন দেখি। তারপর আরেকটা দৃশ্য দেখুন যে পুরা গণভবনের ভিতরে কি করছে এরা, ছাত্ররা সিগারেট খাইতেছে, মানে একদম যাই নয় তাই করতেছে। আর গণভবন থেকে আরেকটা জিনিস দেখেন যে যে যেভাবে পারছে সেইভাবেই তারা পুরো গণভবনকে লুট করছে এক পর্যায়ে।
ভাই একটু একটু দেখান যাবে ভিতরে কি আছে, একটু দেখান যাবে?
মশলা মশলা কিছু নাই ভাই, আবার খুললেই সবাই ধরে, এটা টাকা পয়সা নাই।
পানি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, বোতলটা আমার।
দেখি ভাই একটু ভিতরে অল্প একটু খালি দেখি ভাই, একটু অল্প একটু দেখি তো ভাই ভিতরে।
আমি একটা
কি আছে ভাই ভিতরে, কি আছে?
হুম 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 যাই নিলে নিব। কত সুন্দর শাড়ি। হ্যাঁ, আমরা স্বাধীন সত্যি হয়েছি। হ্যাঁ, সভ্য, একদম সুন্দর সভ্য। সব ওই যে বিড়ি খাইতেছে, সুন্দর লাগে।
12-14টা হাঁস, ইয়া রাজা হাঁস।
আর তো চুরি করছে, ওই যে গণভবন লে লে হাসুক দাল লয়ে পড়ছে,
হ্যাঁ, কিচ্ছু রাখছে না।
আয়না লয়ে পড়ছে, ড্রেসিং টেবিল
কমটের ব্রাশ মতো চলে গেছে।
পরে ওই যে এটা উপরে, এটা কি জানি ড্রেসিং টেবিলের মতো, এটা একটু ছোটখাটো একটা, ওই যে একটা লাইট ল্যাম্প লাইট সহ লয়ে পড়ছে,
সব আবার বিসমিল্লাহ বিসমিল্লাহ, কিচ্ছু নাই, একটা অস্তিত্ব।
চেয়ার খুলে লয়ে পড়ছে,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এসি এসি খুলে কান্দ করে লয়ে পড়ছে।
নিচে সব।
তারপর সারা দেশের মধ্যে মানে স্বাধীন ঘোষণা করা হয়, শেখ হাসিনা পদত্যাগ করছে এরকম একটা ঘোষণা চলে আসে। তারপর পরই আমাদের নরসিংদীতেও, নরসিংদীতে না শুধু পুরো বিশ্বের মধ্যে মানে বাঙালি যত আছে সবাই এই স্বাধীনতা পালন করে, এইসব তো ছিল দিনের কাহিনী। তারপর আজকে মানে এই গত রাত্রে যে ঘটনাগুলো ঘটে গেছে, মানে পুরো বাংলাদেশের মধ্যে বাড্ডায় মানে অনেক গোলাগুলি হয়েছে, অনেক হতাহতের ঘটনা ঘটে গেছে। পুরো বাংলাদেশের মধ্যে খুবই খারাপ অবস্থা গেছে, ঠিক আছে, মানে বলার মতো না। সাভারের দিকে নাকি কিছু পুলিশ দেখে জনগণেরা আতঙ্কে ছিল, যতটুকু খবর পেলাম আর কি। আতঙ্কিত ছিল, তারা ভাবছে যে এরা ইন্ডিয়ান র এজেন্ট, আর তারা তাদের মানে আমাদের দেশে আক্রমণ করবে এরকম একটা মানে মানে এরকম ভুল ধারণায় ওরা গুজব ছড়াই দিচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে। আর কথা হচ্ছে যে কিছু পুলিশ ছিল, বাংলাদেশের কিছু পুলিশ ছিল যারা মানে ডিউটি করতেছে। আর এমনিতেই তো বাংলাদেশের মধ্যে যেহেতু স্বাধীন হয়ে গেছে, আর ওদের কার্যকলাপ এর কারণে কত পুলিশও মারা গেছে, ভাই বোনও মারা গেছে, মানে শিক্ষার্থী ভাই বোনেরা মারা গেছে। তো ওর তো শেষ, যার কারণে পুলিশেরা একটু আতঙ্কে ছিল। তো তাদেরকে যখন ঘেরাও করা হয়, তারা মানে নিজেদের বাঁচাতে এক পর্যায়ে তারা এলোপাতাড়ি গুলি ছোড়ে, তার কারণে অনেক মানুষ মারা গেছে। তো সেই কথাটাই মানে ফেসবুক ইউটিউবের মাধ্যমে আবার সকাল 6টার দিকে দেখতে পাই। তো এই ছিল ঘটনা। আর আজকে এই মুহূর্তে যে নিউজটি সামনে এসেছে সেটা হলো মিজানুর রহমান আজহারী বাংলাদেশে অতি শীঘ্রই আসবে। আর তাছাড়া নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের হাতে ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ডক্টর ইউনূসকে, হ্যাঁ, প্রধান উপদেষ্টা করে। তারপরে ও আরেকটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো সংখ্যালঘুদের ওপরে কিছু মানে বুঝেনি তো সবাই তো আর একরকম না, কিছু মানুষ ভালো খারাপ মিলেই কিন্তু আছে। তো যাই হোক, কিছু সন্ত্রাসবাদ বাংলাদেশকে বাইরের দেশে খারাপ বার্তা পাঠানোর জন্য মূলত মন্দিরের মধ্যে অনেক জায়গায় শোনা গেছে, এখন কতটুকু সত্য তা জানি না, আক্রমণ করেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে সকল মন্দিরের সামনে সকল মুসলমান ভাই বোনেরা ভাইরা ছিল, সকল মুসলমান ভাইরা ছিল। তো এক নজরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সবাই পাহারায় ছিল এবং সেখানেই মুসলমান ভাইয়েরা মন্দিরের পাশেই নামাজ পড়েছে, ঠিক আছে। এই ছিল আজকে মানে আমি এই পর্যন্ত পুরো মানে আমার সামনে ঘটে যাওয়া আমি আমার দেখা সবচেয়ে মানে নিউজ, বড় নিউজ এই ছিল আজকের নিউজ। হ্যাঁ, যদি এই মুহূর্তে হয়তো আরও অনেক নিউজ সামনে আসছে, সেগুলো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। যদি।